আরেকটি ৫ই আগস্ট হতে যাচ্ছে।
বাংলাদেশের ইতিহাসে রাষ্ট্র ক্ষমতায় যারা থাকে তারা নতুন নতুন দলের আবির্ভাব ঘটাতে চান।
৩১শে ডিসেম্বর সমন্বয়ক সার্জিস আর হচ্ছে হাসনাতকে যেখানেই পাবেন সেখানেই নিরিকুত্তার মতো পেটাতে শুরু করবেন।
আজকে অন্তর্বর্তীকালীন সরকার তারাও নাকি নতুন দল করার জন্য উদ্যোগ নিয়েছে।
গণঅভ্যস্থানের মাধ্যমে প্রতিষ্ঠা বর্তমান সরকার গ্রহণ যোগ্যতা পাচ্ছে না দেশের সাংবিধানিক নিয়মে। যে কারণে আজ রাজপথে নতুন এক বিপ্লবের ডাক দিয়েছে, যেখানে নতুন মাত্রায় সরকারকে পুনরায় স্থাপন করা হবে জনগণের মাধ্যমে। তবে এই বিষয়টাকে পুরোপুরি একটি ষড়যন্ত্র বলে দাবি করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন অর্থাৎ গণঅভ্যস্থানে অংশগ্রহণকৃত ছাত্র সমাজ।
জনগণের সার্বভৌমত্ব, খুব গালভরা কথা। জনগণকে আমরা তো ৯ দফায় কোনো রাষ্ট্র সংস্কারের দাবি দিই নাই।
কনস্টিটিউশন যদি বাতিল হয়ে যায়, সুপ্রিম কোর্ট থাকে না, পার্লামেন্ট থাকে না, আর কোনো কিছুই থাকে না। আপনি যেভাবে সরকারটা তৈরি করেছেন ওই সরকার।
গতকাল ৩১শে ডিসেম্বরকে কেন্দ্র করে আবারও নিষিদ্ধ ছাত্রলীগ মহাসমাবেশের ডাক দিয়েছে। দেশের বিভিন্ন জেলা থেকে আওয়ামী লীগের নেতাকর্মীরা যুক্ত হচ্ছেন এই সমাবেশে। ঢাকার রাজপথে এক ভয়ঙ্কর রূপ নিয়েছে। এদিকে সাধারণ জনগণ বলছে, দেশকে সুন্দর করে পরিচালনা করার জন্য ছাত্রদের সঙ্গে দলবদ্ধভাবে আন্দোলন করেছিলাম, তবে এখন আমরা যা দেখছি তা দেখে মনে হচ্ছে এটা ছিল একটা পুরোপুরি ষড়যন্ত্র, যা আমরা সাধারণ জনগণ বুঝতে পারিনি।
ভালো ছিলাম, অন বেশি ভালো নাই আমরা, আর সব জিনিসের দাম বাড়ায় হেলেছি।
আমাদের মতো পুলিশ সদস্যরা যদি কারোর সাথে ভালো ব্যবহার করতাম, কেন করলাম এটারও জবাব হইতো। প্রেমিক পুলিশ
ভালো আছিলাম, এখন ভাই সেরকম সুবিধা না।
তো বন্ধুরা, দেশের বর্তমান পরিস্থিতিতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে কতটুকু প্রয়োজন বলে আপনি মনে করেন, কমেন্টে জানিয়ে দিন।